মিল কর্মীরা অত্যন্ত গরিব অংশের মানুষ অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত পিছিয়ে পড়া অংশের মানুষ তারা না হলে কি আড়াই হাজার টাকা বেতনে কেউ কাজ করেন একজন তিনি যদি বাড়িতে দুটো বাড়িতে কাজ করেন তিনি ছয় থেকে আট হাজার টাকা রোজগার করতে পারেন তাহলে মিড ডে মিল কর্মীরা পাঁচ ছয় ঘন্টা তারা স্কুলে কাজ করেন তার বিনিময়ে মাত্র আড়াই হাজার টাকা পান আমরা চাইছি যে এই বেতনটা যাতে বৃদ্ধি করা হয় আমরা দেখেছি অন্যান্য রাজ্যে বিজেপি সরকার আছে কিন্তু বেতন তাদের বৃদ্ধি করা হয়েছে কিন্তু এখানে এমনই একটা সরকার অমানবিক সরকার গরিবের প্রতি তাদের কোনো সহানুভূতি নই উল্টো যে মিড ডে মিল কর্মী যারা গরিব অংশের মানুষ আমি বললাম তাদেরকে অনবরত ছাঁটাই করা হচ্ছে দু সালেই সাড়ে চারশো ছাঁটাই করা হয়েছিল দু সালে আরো একশোর মতো ছাটাই করা হয়েছে অথচ ছাঁটাইয়ের জন্য কোনো কাগজ তাদেরকে দেওয়া হচ্ছে না নিয়মটা হলো যে সহজ করতে হয় ছাটাই করতে গেলে কারণ দর্শাতে হয় কোনো কারণ দর্শানোর কোনো ব্যাপার নেই ডেকে বলে দেওয়া হচ্ছে কাল থেকে তুমি কাজে আসবে না শেষ খতম তাহলে আমি একটা কথা বলতে চাই এই গভর্নমেন্টের উদ্দেশ্যে সেটা হলো আমরা বলি একটা প্রবাদ বাক্য আছে ভাত দেবার মুরদ নেই কিল মারার গুসাই ভাত দিতে পারছেন না অথচ ভাতের থালা সামনে থেকে কেড়ে নিচ্ছেন এছাড়া আরো আমাদের দাবি আছে দাবি সনদ আপনাদের কাছে দিয়ে দেব আমরা দশ দফা দশ দফা দাবিতে আজকে আমাদের এই